কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, demand zone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, এসে বলে দিবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে প্লিজ এসেই বেশি করে রিয়েক্ট আর বেশি করে শেয়ার করে দিবেন। আজকে আমি এই লাইভে 10টা টোটাল নতুন এলিট জমজম দেখাবো। আমার পড়াটা তো আছেই, এছাড়া আরো 9টা, হ্যাঁ টোটাল 10টা এলিট জমজম দেখাবো। প্রত্যেকটা নতুন আপু, প্রত্যেকটা, আগের কোনো কিছু এখানে নাই, যা আছে সব নতুন। তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করতে হবে, আমাদের স্টক কম, জানেন তো আমাদের কাছ থেকে আসলে অনেক হোলসেলাররাও প্রোডাক্ট নেয়, যার কারণে অনেক বেশি সময় প্রোডাক্ট থাকে না। পছন্দ হবে প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার, প্রতিটা প্রিন্ট। আপনারা জাস্ট যে যেটা নেবেন স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন। আর যেহেতু এই লাইভে সবগুলি নতুন কালেকশন, আমি এই কারণে অফার দিয়েছি 48 ঘন্টার। যদি এর আগে প্রোডাক্ট শেষ হয়ে যায় তাহলে তো শেষ, মানে আসলে ব্যাড লাক। আর যদি থাকে তাহলে দুইটা করে ড্রেস দিলে, মিনিমাম দুইটা করে ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি পুরো পুরো বাংলাদেশে। এই লাইভ থেকে দুইটা করে মিনিমাম ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি, অন্য কোনো লাইভের কিছু কিন্তু না, এই লাইভ থেকেই নিতে হবে দুইটা করে মিনিমাম, তাহলে ফ্রি ডেলিভারি পাবেন। এরপরে চাইলে অন্য লাইভ থেকে হোক, অন্য পোস্ট থেকে হোক ড্রেস অ্যাড করতে পারবেন। ঠিক আছে, আমি ক্লিয়ার করে দিয়েছি কিন্তু আপু। দেখেন এক একটা থেকে এক একটা ডিজাইন, এইভাবে আমি জানি না কতটুকু বুঝতে পারতেছেন, মানে প্রতিটাই আপু দেখার মতো। আমি ফাস্ট করে দেখাবো, কারণ শর্ট একটা লাইভ করব, যেন পরবর্তীতে যে কেউ অল্প সময়ের মধ্যে পুরো লাইভটা দেখে নিতে পারে। হ্যাঁ, তো আমি একটু আগে অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় আমাদের ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারি 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। অলরেডি আমি পিন পোস্ট করে রেখেছি আমাদের নগদ বিকাশ নাম্বার। পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করবে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার কিন্তু আমরা নিব না। ওকে, সেন্ড মানি করতে হবে, পার্সোনাল নাম্বার থেকে নগদ বিকাশ করেন বা দোকান থেকে। তবে দোকান থেকে যদি নগদ বিকাশ করেন, দোকানদারকে আগে বলবেন যে আপনাদের টাকা পাঠাচ্ছেন, প্রুফ কি, স্টেটমেন্ট দেখান। স্টেটমেন্ট দেখালে ওটার ছবি নিবেন আর সেই ছবিটা আমাদের ইনবক্সে দিয়ে দিবেন। এতে করে হবে কি, তাড়াতাড়ি আপনার অর্ডারটা আমরা কনফার্ম করতে পারবো আপু, সুবিধা হবে আমাদের আপনার বিকাশটা বা নগদটা খুঁজে পেতে। ঠিক আছে, এইটা আমি ক্লিয়ার করে নিলাম শুরুতে। এবার চলেন কয়েকটা কমেন্ট পড়বো ধিপধাপ, আর এরপরে ড্রেস দেখাবো। সাবিনা ইয়াসমিন আপু হাই, কি খবর? তারপরে হচ্ছে গিয়ে ফরিদা আক্তার আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এরপরে জান্নাতুল ফেরদৌস আপু ওয়ালাইকুম আসসালাম, হানিফুল ইসলাম ভাইয়া চলে আসছে, রীতা আপু ওয়ালাইকুম আসসালাম, thank you আপু জয়েন হওয়ার জন্য। আমি মনে হয় 2-3 মিনিট লেট করেছি, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু ড্রেসটার জন্য। সত্যি ড্রেসের কালার কন্ট্রাস্টটা এত বেশি প্রিটি। আমি কিন্তু সবসময় যেভাবে করে লাইভে আসি ঠিক আজকেও তেমনই, এক্সট্রা কোনো কিছু করি নাই, বাট ভাল লাগতেছে, আমার নিজের কাছেও ভাল লাগতেছে সত্যি কথা। মাইমুনা মনি আপু ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছো? সঞ্জিদা আফরিন আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। স্বপ্না গাজী আপু জয়েন হচ্ছে, ফারিয়া ফারহান আইডি থেকে আপু ভালো আছি, স্বপ্নমালা মনি আপু চলে আসছে। তারপরে ফারিয়া আলম আইডি থেকে ভালো আছি, পি আপু হাই, কি খবর, কেমন আছো? সুন্দর, হ্যাঁ আপু আমার নিজের কাছেও পছন্দ হয়েছে অনেক। সুরে আপু কি খবর, মিতা আপু জয়েন হয়ে গিয়েছে। এমডি মিরাজ আইডি থেকে হাই, কি খবর, কেমন আছেন? সবগুলো আপু বললাম না কালার ডিজাইন সব ভালো লাগবে। তারপর হচ্ছে নিশাত আফরোজ আইডি থেকে লিখেছে নাইস, ওকে। আব্দুল্লাহ আল মাহিন আইডি থেকে, মাহিদ আইডি থেকে লিখেছে nice, thank you. Nadira Ahmed আপু সুন্দর লাগতেছে আপু, thank you so much. Okay, Arash Rahman আপু জয়েন হয়ে গিয়েছে। যারা আসছেন সবাই মিলে প্লিজ রিয়েক্ট শেয়ার দিবেন। তোমার পরে ড্রেসের প্রাইস হতো আমি সবকিছু বলে দিচ্ছি, দেখাই দিচ্ছি আপু। শারমিন তাসিন আইডি থেকে হ্যালো আপু, কি খবর, কেমন আছো? রিয়েক্ট শেয়ার কি দিয়েছো? না দিলে দিয়ে দিও। তামান্না বলেছে নাইস। মুন্নি নাহিদ আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? আচ্ছা, তারপরে আপনাকে অনেক ভালো লাগে, thank you. Asma আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। অবশ মোহন আইডি থেকে আপু ভালো আছে, কি খবর, কেমন আছো আপু? ঢাকার বাইরে হলে আগে অ্যাডভান্স করতে হবে 210 টাকা, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। দেখো ড্রেসের ফ্রন্ট পার্টটা বলো, হাতার দিক থেকে বলো, ড্রেসের ব্যাক পার্টটা বলো, বা হচ্ছে গিয়ে আপু ওড়নাটা বলো, কালার কন্ট্রাস্টটা মারাত্মক সুন্দর। ফার্স্ট অর্ডার করে দিতে হবে। আর এত সুন্দর ড্রেসের জন্য অবশ্যই সুন্দর ওয়াও কমেন্ট করো, সুন্দর ওয়াও কমেন্ট করো, আমি উইনার নিয়ে নিবো। আপু রিয়েক্ট বাড়ায় দিও, রিয়েক্ট থেকে উইনার নিবো, আর তাছাড়া কমেন্ট থেকে তো আপু উইনার নিচ্ছি। হ্যাঁ, বেশি বেশি করে আপু রিয়েক্ট আর শেয়ারটা দিয়ে দাও। আমি স্টার্ট করে দিচ্ছি বিসমিল্লাহ বলে আমার পড়াটা। আপু আমাদের এলিট জমজম কিন্তু অনেক লাক্সারি, একবার সিগনেচার একটা আইটেম আমাদের পেজের। হ্যাঁ, এলিট জমজমটা কোয়ালিটি জাস্ট অন্য কোনো ড্রেসের সাথে আপু ম্যাচ হয় না। জমজম তুমি অনেক দেখবা, বাট আমাদের এই এলিট জমজমটা অন্য যে কোনো জমজমের সাথে আপু মিলাতে পারবা না আপু। কাপড় অনেক ভালো, অনেক ভালো। নাহিদ নাহার আপু কি খবর, কেমন আছো? আচ্ছা আপু, এটা আমার পরা যে ড্রেসটা ফুল কটনের মধ্যে আছে, সুন্দর করে সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ বেশ চমৎকার। লোয়ার পার্টের প্রিন্টটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, লোয়ার পার্টের দেখেছো আপু প্রিন্ট প্যানেলটা অস্থির রকমের। অধর আপু ওয়ালাইকুম আসসালাম, সুন্দর আর ওয়াও কমেন্ট করো, ঠিক আছে? আর সাথে একটা করে রিয়েক্ট দিয়ে দিও। এইটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, হাতাটা ফুল হাতা হতো, আমি 4 কোয়ার্টার করে আপু বানাইছি। আচ্ছা কি করেছি, গলার পোর্শনটা একটু আমি তোমাদেরকে বলে দেই। আমি আপু একটু হচ্ছে গিয়ে অন্য গলার থেকে এটা একটু মানে বড় দিয়েছি, অন্য গলাগুলি আমার এতটুকুনি থাকে, এটা একটু বড় দিয়েছি। আমি কিন্তু আপু যে এই প্রিন্টটা টোটালি হচ্ছে গিয়ে ফেলে দিতে বলেছি এই প্রিন্টটা। আর এই যে আপু এরকম মানে কলকা প্যাটার্নের যে ডিজাইনটা, এটা জাস্ট রেখেছে আমার গলাতে, এই যে দেখো এইভাবে করে রেখেছে। ওকে, মানে এটা যেরকম কাট মানে ইয়া আছে, এরকম ঢেউ করে একটা রাউন্ড শেপ আছে, ঠিক ওই রাউন্ড শেপ অনুযায়ী আপু এটা কাটিং করে তারপরে নেকটা করে দিয়েছে। আর যেহেতু বলেছে এই প্রিন্টটাকে বাদ দিয়ে দিতে, এটাকে বাদ দিয়ে যে এভাবে করে গলাটা আপু করে দিয়েছে। ঠিক আছে আপু, সিম্পলি আমি বুঝাই দিলাম গলাটা আমি কি করেছি। হাতার মধ্যে একটু ডিজাইন আমি করে নিয়েছি। সালোয়ারটা আপু সলিড কাপড় তো, এই কারণে সালোয়ারের কাপড়টা দিয়ে একটু এভাবে ডিজাইন করে নিয়েছি। আর সেই সাথে সালোয়ারের এই কাপড়টা দিয়ে জামার চার সাইডে যে দেখো উল্টা করে, মানে ভেতর পোর্শন থেকে আপু কট পাইপিং করে দিয়েছি। ওকে, এটা আপু ব্যাক পার্টেও আছে, আবার ফ্রন্ট পার্টেও আছে, দুই সাইডের ফাড়া, ড্রেসের লোয়ার পার্ট সব জায়গায় কিন্তু আপু ফ্রন্টেও ব্যাকেও কট পাইপিং করে দিয়েছি। এতে করে না আপু দেখতে সুন্দর লাগে একটা ড্রেস। তো তোমরা যেভাবে খুশি মেক করো, এইভাবে করে আসলে কট পাইপিং করে বানালে একটু প্রাইসও বেশি পড়ে, মানে টেলারিং কস্টটা বেশি পড়ে, কিন্তু দেখতে সুন্দর লাগে ড্রেস। হ্যাঁ, তো এটা আপু আপনার জামাটা যেটা কিনা আমি পরেছি, কালার কোষ রং 100% গ্যারান্টি, ইনার টিনার কিছু পড়তে না। এই গরমে আপু ঘরে বাহিরে অফিস মানে যে কোনো জায়গায় তুমি এটা পরে যেতে পারবা। আর এই যে আপু ওড়নাটা, হ্যাঁ একটা সুন্দর সফট টোন একটা স্কাই কালারের সাথে একটা জাম পার্পল টাইপের অনিয়ন টাইপের কালারের মিক্সড করা একটা কম্বিনেশন। ওড়নার চারিপাশে সুন্দর বক্স ডিজাইন, মিডলটা তো সুন্দর করে ডিজাইন করে দেওয়া হচ্ছে, সালোয়ারটা সলিড হয়ে যাচ্ছে আপু, 2.5 গজ সালোয়ার থাকবে, কাপড় পর্যন্ত অনেক ভালো লাগবে, সালোয়ারের জামার ওড়নার সবকিছু ফিদা হয়ে যাবা। যারা এখন পর্যন্ত আমাদের কাছ থেকে এলিট জমজম নিয়েছে শুধুমাত্র তারাই জানে আপু কতটা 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 লাক্সারি আমাদের এই ড্রেসগুলি। তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবা, এই ড্রেসটাই আমি পরে আছি আপু। ওয়াও সুন্দর কমেন্ট করো, ঠিক আছে? ওয়াও সুন্দর, দেখো মানে ওড়নাটা এত পরিমাণ সফট, যেইভাবে খুশি তুমি ওভাবে করেই ক্যারি করতে পারবা, একবারে মিশে থাকে। ওয়াও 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 আপু, ঠান্ডা ঠান্ডা সব কালার, কিন্তু বিশ্বাস করো প্রোডাক্টগুলি মানে খুবই I soothing, এক একটা থেকে এক একটা। ঈদের ড্রেস কবে আনবা আপু? ঈদের ড্রেস কালকে না হলেও পরশু থেকে ইনশাল্লাহ আমি লাইভ শুরু করবো ঈদের ড্রেসের, ঠিক আছে? কালকে না হলেও পরশু থেকে ইনশাল্লাহ আমি লাইভ শুরু করবো ঈদের ড্রেসের। এই যে দেখো আপু, তোমার হচ্ছে গিয়ে এটা একটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক টাইপের কালারের সাথে এটা ডিজিটাল প্রিন্টটা বেশ সুন্দর লাগতেছে না? লোয়ার পার্ট আবার ক্রিম শেড করে দেওয়া আছে আপু। নিচের প্যানেলটা দেখো কালারফুল, এটা ডিজিটাল প্রিন্টটাও অনেক সুন্দর কিন্তু, খেয়াল করে দেখেছো? সব দিক থেকে ভালো লাগছে, যেমন ফ্রন্টের পোর্শনটা তেমনি আপু ড্রেসের ব্যাক পোর্শনটা দেখো, ওয়াও। এটা যখন তুমি বানাবা, হ্যাঁ একবারে এখান থেকে শুরু করে পেছনের এই যে আপু, মানে এখান থেকে শুরু করে নিচ পর্যন্ত সুন্দর করে প্রিন্টটা আপু ফুটে থাকবে। হ্যাঁ, আর এই যে স্লিভস, ফুল স্লিভস হয়ে যাবে ড্রেসটা। যারা যারা এটা নিবা মাস্ট আপু, জামা বানানোর সময় সাইড দিয়ে অনেক কাপড় কাটায় পড়ে যাবে, এই কাপড়টা দিয়ে মিষ্টি কালার এই কাপড়টা দিয়ে এখানে হচ্ছে গিয়ে না মিষ্টি, হ্যাঁ মিষ্টি কালার এখান দিয়ে হচ্ছে গিয়ে পাইপিং করবা, আর তার উপরে তোমার ঘন ঘন করে এই যে এই ক্রিম কালার আর মিষ্টি কালার করে বাটন করে নিবা। একটা মিষ্টি কালার যদি বাটন দেয়, আরেকটা আপু ক্রিম কালার বাটন দিবা, ঠিক আছে? লাইক এই যে এইভাবে করে আমি আরেকটা ড্রেস বানাইছি, এটা আমি 2 দিন পরে লাইভ করবো। এই যে এভাবে করে ঘন করে আপু বাটন দিয়ে দিবা, ঠিক আছে? এই ড্রেসটার মধ্যে দেখবা যে অনেক সুন্দর লাগবে মিডলে যখন তুমি বাটনগুলি সেট করবা। হ্যাঁ, এটা মানে তোমার জামাটা এমনিতেও সুন্দর, সিম্পল ভাবে বানালেও ভালো লাগবে। আর আমি একটু ডিজাইন টিজাইন যেভাবে করে বললাম যে ওভাবে করে যদি বানাও, মানে এটার সৌন্দর্যটা কয়েক গুণ বেড়ে যাবে। মানে জামাটা তো টাসকি খাওয়ার মতো, ওড়নাটা তো আরো বেশি মারাত্মক। দেখেন তো ওড়নার প্রেমে পড়ে যাবেন তো ম্যাক্সিমাম আপুরাই, কারণ এই ড্রেসের ওড়নাটা একেবারে ডিফারেন্ট একটা লুক দিচ্ছে, তাই না? কালারফুল, এত সুন্দর, লাইট ওয়েট। সালোয়ারটা আপু 2.5 গজ। আমি বললাম না প্রতিটা ড্রেস আমি ধরবো আর তোমরা জাস্ট কনফিউজড হবা, কি রে ভাই আজকে কি দেখাচ্ছে মেয়েটা। তার মধ্যে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, পুরো বাংলাদেশ করে দিয়েছি। নাও কে কোনটা নিবা আপু, এটা স্ক্রিনশট নিয়েছো? সরাই ফেললাম আমি, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এরপরে এই হচ্ছে গিয়ে আরেকটা কালার, এটাও দেখো আপু সফট টোন কালার, তবে পছন্দ হবে। হ্যাঁ, এটার পরে যে এটা দিও তোমার মানে জলপাই টাইপের মনে হয়, হ্যাঁ একটা মানে লেমন জলপাই এরকম মিক্সড একটা কম্বিনেশনের মধ্যে আছে। এটা নেক পোর্শনটা যদিও অনেক বেশি সুন্দর, তবে এটা যখন আপু মেক করবা তখন বোট নেক দাও বা যে কোনো নেক দিয়েই তুমি বানাও না কিসের জন্য, জামার সাইড থেকে যে এই কাপড়টা যে বের হবে না, এটা দিয়ে একটু পাইপিং অ্যাটলিস্ট করে নিও, দেখবা যে ফুটবে সুন্দর, ঠিক আছে? তো এই যে অল ওভার লুকটা, প্রিন্ট দেখো, ডিজাইন দেখো আপু, প্রত্যেকটা একটা আরেকটার থেকে আপু ভিন্ন, একটা আরেকটার থেকে বেশি সুন্দর, এরকম ফিল হবে তোমাদের কাছে। ব্যাক পার্টের ড্রেসটা যখন বানাবা আপু, পুরো ড্রেসটা তো তোমার এই যে মানে এই ডুয়েল শেডের মধ্যে, আর হাতাটা আবার পুরোটা জাস্ট হচ্ছে তোমার এই জলপাই অলিভ কালারের মধ্যে আছে, 4D digital print করে দেওয়া আছে, জাস্ট মুগ্ধ হয়ে যাবে আপু, ঠিক আছে? ইনার টিনার কিন্তু আবারও বলছি কিচ্ছু পড়তে হবে না। ওয়াও, এটার ওড়নাও তো সুন্দর আছে। দেখো আপু, তুমি যদি নেক ঢেকে নাও, মনে হয় আমার কাছে যে বেশি সুন্দর লাগতেছে, তাই না আপু? কারণ পুরোটা তো অলিভ কালারের মধ্যে আছে, অদ্ভুত রকমের, একেবারে লাইট ওয়েট, ওড়নার চারিপাশে সুন্দর কালারফুল তোমার বক্স টাইপের ডিজাইন, আর ভেতরে অলিভ কালারের সাথে বিভিন্ন কালার কন্ট্রাস্টে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সালোয়ারটা আপু সলিডের মধ্যে কিন্তু রেখেছে আপু। হ্যাঁ, এই দেখো অল ওভার লুকটা, যদি পছন্দ হয় এবার এটা অর্ডার করে ফেলতে পারো। যে কোনো দুইটা করে ড্রেস নেই, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। কিউট না আপু ড্রেসটা রেখে দিচ্ছে, বেশি শেয়ার কিন্তু দেখছি না, একটু কষ্ট করে কি সবাই একটা করে রিয়েক্ট আর একটা করে শেয়ার দিবা প্লিজ?
যারাই আছো দেখছো সবাইকেই বলছি প্লিজ একটা করে রিয়াক্ট, একটা করে শেয়ার করে দাও না প্লিজ, সব আপুদেরকে বলছি। এইটা দেখো না, এটা আপু পিচ টোন টাইপের একটা কালার, ওকে, পিচ টোন টাইপের একটা কালার। এই দেখো নেক পোর্শনটা কয়েকটা কালার শেডের মধ্যে প্রিন্টটা করে খুবই সুন্দর। হ্যাঁ আপু খুবই, আমি তো বলেছিলাম, আমি আগে আগে কিন্তু আমি তোমাদেরকে মানে পোস্ট দিয়ে আসছি যে আজকে এলিট জমজমে লাইভ করব, খুব সুন্দর সুন্দর এক একটা থেকে এক একটা। হ্যাঁ, চোখ জোড়ানো কালার, thank you Jannatul Adiba আপু, thank you so much. Lower পার্টের প্রিন্টটাও কিন্তু সুন্দর লাগতেছে, একটা ব্লু কালারের শেড দেওয়াতে মনে হয় আরো বেশি ফুটে আছে, হাইলাইট করছে ব্লু কালারটার জন্য। এটা ব্যাক পার্টটা, হাতাটা তোমার ফুল হাতা হয়ে যাবে, ঠিক আছে আপু? তো জামার বডি এগুলি 80-র মতো দিতে পারবা, লম্বাটা 46-এর মতো হয়ে যাবে, ফুল হাতা দিতে পারবা। লাইট ওয়েট কটনের মধ্যে দেখো না, এক একটা থেকে এক একটার আপু ওড়নাটা মানে কি যে সুন্দর এবার আসছে। জামা তো পছন্দ হবে কালার গুলির সাথে, ওড়না দেখে আরো বেশি আপু প্রেমে পড়বা তোমরা। দেখো তো কি পরিমাণ কিউট, তাই না আপু? না তাড়াতাড়ি করে নিয়ে নিও, কে কোনটা নিতে যাচ্ছ। আলিজা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলিজা ভালো আছে। দেন এই যে একটা স্কাই, হ্যাঁ দেখো এটা হচ্ছে কি স্কাই কালারের মধ্যে। এটা কিন্তু আপু পাকিস্তানি একটা, আপনার পাকিস্তানি মনে হয় এটা কারিজমার একটা ডিজাইন থেকে আপু এই প্রিন্টটা নেওয়া আমাদের, ঠিক আছে? কারিজমাটা যেমন আপু বোরিং কাজ করে দেওয়া আছে পুরোটা ড্রেসের মধ্যে, আমরা জাস্ট ওটা দেই নাই, জাস্ট এটা আমরা এলিট জমজমে করে দিয়েছি। এটার প্রিন্টটা অনেক ভালো লাগবে আপনাদের কাছে। দেখেন এটা কিন্তু পুরোটা ড্রেসের মধ্যে একটা সেলফ প্রিন্ট করে দেওয়া আছে। সেলফ প্রিন্ট গুলো একটু ক্লোজ দেখাই, স্বচ্ছ। আর এগুলি তো হচ্ছে কি আপু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। কৃষ্ণচূড়া ফুলের মতো মনে হচ্ছে কি যে গাছ থেকে মনে হয় কৃষ্ণচূড়া কয়েকটা ছেটা ছেটা মানে মানে পড়েছে, ওই পড়াগুলি মনে হয় এখানে একবারে বসায় দিয়েছি ছেটা ছেটা করে, এরকম মনে হচ্ছে না আপু? দেখেন সেইটা কন্ট্রাস্টটা কি পরিমাণ চমৎকার। ফ্রন্ট পার্ট, এটা আপু আপনার ড্রেসের ব্যাক পার্ট, ওয়াও, ড্রেসের ফ্রন্ট যেমন সুন্দর, এটা তো ব্যাক পার্টটা আপু কিউট লাগতেছে, তাই না? স্লিভস ফুল স্লিভস হবে, ডুয়াল শেডের মধ্যে তো ভালো লাগছে অনেক বেশি। রীতা আপু লিখছে তোমার পরাটা পুরাই মাখন কালার। হ্যাঁ আপু আমি এই কালার না মানে পরেছি, বাট তোমার হচ্ছে কি এটার কন্ট্রাস্টটা না একটু অদ্ভুত রকমের লাগছে, ভালো লাগছে আমার কাছে খুবই, এই কারণে নিয়েছি। তবে এখানে না আপু মানে কয়েকটা ড্রেস আজকেই এসেছে, তো চিন্তা করলাম যেহেতু আজকে আমি জমজম দেখাবোই তোমাদেরকে, এলিট জমজম, তো ওটাও সাথে আমি দেখাই দিই। কিন্তু দেখতেছি যে এখন আমার বেশ কয়েকটা জিনিস খুব চোখে লাগতেছে, ঠিক আছে? আমি জাস্ট মানে পাগল হয়ে যাইতেছে আপু। আমাদের এবারে জমজমের কি যে কালেকশন আসছে মাশাআল্লাহ, হাতে পেয়ে যা সবাই দোয়া দিবা, জাস্ট দোয়া দিবা। বিলাল হাওলাদার আপু কি খবর, কেমন আছো? এই যে আপু দেখো সালোয়ারটা আপু কন্ট্রাস্টে সালোয়ার দিছে, এই সালোয়ারটা কিন্তু অনেক কাজে লাগবে। তোমার হচ্ছে বেস টাইপের কালার তো অনেক ড্রেসের সাথে তুমি এটা কিন্তু পরতে পারবা। তো জামার বডি থাকবে 80, লম্বাটা 46। ওয়াও, ওড়নাটা আপু হাইলাইট করেছে এই ব্লু কালার শেডটা দিয়ে, তাই না আপু? চারি সাইডে এরকম ব্লু কালার দিয়েছে, দেখো তো অল ওভার লুকটা কি কিউট লাগছে, কি সুন্দর ইউনিক একটা ডিজাইন কিন্তু, তাই না আপু? এটা মিস করো না যেন, হ্যাঁ, যার কাছে যেটা ভালো লাগে অর্ডার দিয়ে দিও। এরপর আপু দেখো আরেকটা কালেকশন, কি রে ভাই এগুলি কি বের হইতেছে, মানে ভাঁজ করা অবস্থায় বোঝা যায় নাই, কিন্তু এখন তো টোটালি মানে আমি তো হচ্ছে গিয়ে সত্যি মানে চোখে কি খালি মধু আর মধু দেখতেছি। দেখো আপু নেক করেই দেওয়া আছে, মিডল পোর্শনটা লাইট কালার হলেও সাইড পোর্শনটা কিন্তু আপু ডিপ কালারের করে দিয়েছে। এটা দিয়ে তুমি গোল জামা, কামিজ, সুন্নতি পোশাক যে বলে, তুমি যেটা খুশি মেক করে ফেলতে পারবা, ঠিক আছে? বডিতে ইনাফ কাপড়, কাপড়ের কমতি নেই। তার মধ্যে হচ্ছে গিয়ে এত পরিমাণ কোয়ালিটি ফুল আপু, অন্য আমি বললাম যে কোনো জমজমের সাথে তোমরা আমার এটাকে মেলাবা না আপু, এটার কোয়ালিটি অনেক ভালো, তোমার 80-80 কাউন্টের, ঠিক আছে? সুতার মানে থিকনেসও অনেক বেশি থাকবে এখানে। এটা আপু তোমার সালোয়ারটা, সালোয়ারটা তোমার হচ্ছে গিয়ে সলিডের মধ্যে দিয়েছে, মিডল কালারের এটা এই কালারটাতে আপু দিয়েছে সালোয়ারটা। যেহেতু আপু এই কালার দিয়েছে সালোয়ারটা, তুমি যখন ড্রেসটা মেক করবে যে আমার মতো এরকম সালোয়ারের কাপড় দিয়ে, যে দেখো এই যে এভাবে করে চওড়া করে তুমি হচ্ছে পাইপিং মানে কট পাইপিংটা করে নিও, এই ড্রেসটা অনেক ভালো লাগবে দেখতে, ঠিক আছে? গ্রিন কালারের সাথে আছে, এটার গ্রিনটাও না অদ্ভুত সুন্দর একটা গ্রিন কালার, মানে এই গ্রিন কালারটা আপু খুবই কম আপু রেয়ার আসে, হ্যাঁ। তো দেখো ওড়নাটাও কতটা প্রিমিয়াম, কতটা গর্জিয়াস। প্রত্যেকটা ড্রেসের আপু ওড়নাগুলি খেয়াল করেছো, জামার থেকে কয়েক গুণ বেশি সুন্দর লাগতেছে ওড়নাগুলি, তাই না? এইটা একটা দেখো মাখন আরো একটা ড্রেস বের করে ফেললাম। এইখানে তোমার হচ্ছে গিয়ে খয়েরি কালার, গ্রিন কালার, এখানে আপু তোমার হচ্ছে নিউটন টাইপের কালারের সাথে ইট কালারের কন্ট্রাস্টে একটা সেলফ প্রিন্ট, মানে অল ওভারটা আপু দেখো এক একটা থেকে মানে ভিন্ন ভিন্ন, খুব সুন্দর। হ্যাঁ আপু আসলেও খুব সুন্দর আজকে। তো আমি এই কারণে আমি জানি তো নতুন যেহেতু কালেকশন এগুলি সব কয়টাই আর এত বেশি প্রিটি, নিতে চাইবা যে কেউ, এই কারণেই আমি আপু ফ্রি ডেলিভারির অফারটা আজকে দিয়েছি, যে সমস্যা নাই, তোমরা মনের মতো আজকে ড্রেস পাচ্ছ, সব কয়টাই কালার কম্বিনেশন সুন্দর, ডিজাইন সুন্দর, প্রিন্ট সুন্দর। তো এই কারণেই হচ্ছে কি আপু ফ্রি ডেলিভারি দিয়েছি, যে মন মতো এবার অর্ডার করো।
আমার এখানে মানে বেশ অনেক আপুরা আছে যে ফ্যামিলি মেম্বার সবাই মিলেই হচ্ছে গিয়ে অর্ডার করে। তো একসাথে যখন ফ্যামিলি মেম্বার সবারই মানে সবাই একসাথেই দেখে লাইভটা, তো তখন হচ্ছে গিয়ে তারা ফ্যামিলি মেম্বার হচ্ছে কথা বলে বলে যে যার যার মতো অর্ডার করে, কিন্তু এক অর্ডারে যেমন সবাই মানে রিসিভ করে এরকম। হ্যাঁ, যেমন আজকে ফ্রি ডেলিভারি দিছি না, এরকম বেশ কয়েকজন এরকম ফ্যামিলি আছেই আমার, একবারে মানে বাধা কাস্টমার থাকে না, তো দেখা গেছে যে ওরা 8-10টা করে নিবে, ফ্যামিলির সবাই এরকম এটা ওইটা দুজন মানে এক একজনই হচ্ছে গিয়ে 2টা 3টা করে এরকম নেয়, মিলায় টিলায় হচ্ছে গিয়ে আপু অনেকগুলি ড্রেস হয়ে যায়। তো তোমরাও চাইলে কিন্তু এই কাজটা করতে পারো, মা মেয়ে মানে ফ্রেন্ড খালা মামি চাচি মিলে টিলে অর্ডার করতে পারো আপু, যেহেতু ফ্রি ডেলিভারি আছে একবারে আমি পাঠাই দিতে পারবো। আর এগুলি ড্রেস তো আপু ঘরে বাইরে যে কোনো জায়গায় তুমি পরতে পারবা, কমফোর্টেবল। এই ঠাড়া ভাঙ্গা গরমটার মধ্যে আপু মানে সেই আরাম পাবা। ওড়নাটা দেখেছো কি সুন্দর কিউট, এটা কিন্তু আপু ক্রিম কালারের মধ্যে, আমার কাছে এটা অস্বাভাবিক রকমের ভালো লাগতেছে, আমি জাস্ট বলে বুঝাইতে পারবো না আপু। দেখো ওড়নার ডিজাইনটা এত বেশি প্রিটি, মাত্র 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 এই লাইফ থেকে যাই অর্ডার করবা 999 টাকা। হ্যাঁ, এই লাইফ থেকে যাই অর্ডার, ও সেই যেইটা অর্ডার করো 999 টাকা আপু। এইটা যারা যারা মেক করবা, হ্যাঁ এটা যারা যারা মেক করবা, এই যে মাঝখানে কিন্তু আপু ডিজাইন কইরো, এই কাপড়টা দিয়ে অবশ্যই ডিজাইনটা করবো। ও সালোয়ারও এই কালার, হ্যাঁ সালোয়ারটাও এই কালার, ওই সালোয়ারের কাপড় দিয়ে এখানে কিন্তু ডিজাইন করে নিও, দেখো অস্থির লাগবে ড্রেসটা। মানে একটা ড্রেস সুন্দর করে মেক করলে না আপু দেখতে যেমন ভালো লাগে, পরতেও ভালো লাগে, বারবার ওইটাই ঘুরে ফিরে পরতে ইচ্ছা করে, তাই না? আর দেখা গেছে যে শান্তিও আছে এই ড্রেসগুলিতে, তোমার অনেক পরা হবে দেখবা আপু। তোমার কাপড় অনেক সুন্দর, thank you so much. এটা আপু স্লিভস এর পার্টটা, ফুল স্লিভস কিন্তু দিয়ে দিতে পারো প্রত্যেকটা ড্রেসে, সেই সাথে আপু বডিতেও কাপড় আছে অনেক, জামায় সুন্নতি পোশাকও বানাইতে পারবা। দেখেছো ওড়নাগুলি আপু, মানে আঁচলের দিক বলো মিডলের দিক বলো, মানে অল ওভার ওড়নাটাই কিন্তু আপু সুন্দর প্রত্যেকটা ড্রেসের। ওড়নার প্রেমে আজকে পড়তেই হবে, যারা ওড়না দেখে ড্রেস নাও তারা আজকে কোনো ড্রেস বাদ দিতে পারবা না আপু, সব কয়টা সুন্দর, যেইটা তুমি হচ্ছে গিয়ে পিক করবা ওটাই বেস্ট। এই যে সালোয়ারটা দেখতেছো, এই সালোয়ারের কাপড়টা দিয়ে যে নেক পোর্শনটাতে একটু ডিজাইন টিজাইন করে নিও আপু, বারবার করে বলছি, যেহেতু কন্ট্রাস্ট কালার মানে ফুটে থাকবে ড্রেসটা। এই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিও আপু। এই যে ড্রেসটা যে দেখছো 999 টাকা। ইভেন এই লাইভে যে কটা আমি ড্রেস দেখালাম যে কয়টা অর্ডার করবা সব 999 টাকা করে। দুইটা করে ড্রেস নিলে, দুইটা মিনিমাম দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তুমি চাইলে তো আরো অনেক ড্রেস নিতে পারো একসাথে, প্রবলেম নাই, ওই এক ফ্রি ডেলিভারিতেই পাঠিয়ে দিব। এইটা আপু দেখো তোমার হচ্ছে এটা মনে হয় ঘিয়া কালার না, ক্রিম ক্রিম কালার বা ঘিয়া কালার এরকম আপু। নেক পোর্শনটা দেখো, মনে হচ্ছে কোনো একটা মনে হয় হচ্ছে গিয়ে স্টোনের নেকলেস মনে হয় আপু পরাই দিয়েছে। <laughs> এটা ধরার সাথে সাথে আমার কাছে এইটাই ফিল হচ্ছে নেক পোর্শনটা দেখে যে একটা মানে তোমার নেকলেস মনে হয় আমি পরেছি। হ্যাঁ, এই ডিজাইনটা ঠিক ওইরকম লাগছে। দেখো এটার প্রিন্টটাও অনেক গর্জিয়াস আছে কিন্তু, প্রত্যেকটাই দেখছো আপু, এক একটা থেকে এক একটা, তোমার কারোর সাথে কারোর ডিজাইনও মিলবে না, কালারও মিলবে না। আদিবা সুলতান আপু ভালো আছি। আতিকা আপু কি খবর, কেমন আছো? আচ্ছা আমি কিন্তু উইনার নিয়ে নিব আপু, ঠিক আছে? এই যে উইনার কিন্তু আমি নিয়ে নিব। এই দেখো ওড়নাটা দেখো, জামার সাথে সাথে ওড়নাটা গর্জিয়াস প্রিন্ট, ওয়াও। এখানে মিষ্টি কালার আবার একটু ইয়া করে দিয়েছে, পাড়টা করে দিয়েছে, সুন্দর লাগতেছে বর্ডারটা করাতে, হাইলাইট করছে। এটা আপু সালোয়ারটা সলিডের মধ্যে আছে। তোমার পরোটা দেখো আপু, একটু সময় দিও, দেখাই দিচ্ছি আমি আমার পরোটা। তাড়াতাড়ি করে অর্ডার করবা, কে কোনটা নেবে। এই লাইফ থেকে দুইটা করে ড্রেস নিলে, মিনিমাম দুইটা করে ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, পুরো বাংলাদেশের যেই জায়গায় তুমি থাকো তোমার প্রোডাক্ট চলে যাবে। হ্যাঁ, আগে 210 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। রেখে দিচ্ছি আমি ড্রেসটা আপু, হ্যাঁ রেখে দিচ্ছি আমি ড্রেসটা। দেন এই ড্রেসটা দেখো আপু, মানে যদি চাও একবার স্নিগ্ধ কোমল কোন একটা কালার, ঠান্ডা একবারে কালার পরবা, তাহলে এই ড্রেসটা আপু নিয়ে নিবা। এটা আপু তোমার সিলভার টাইপের কালার, খুব রেয়ার এগুলি কালার আপু আসে, হ্যাঁ এগুলি ইউনিক। আচ্ছা নিশি ইসলাম আরি থেকে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, beautiful collection, thank you so much আপু, thank you so much. এই গেল নেক পোর্শনটা, পুরোটা ড্রেস এরকম সেলফ প্রিন্ট করে দেওয়া আছে। ড্রেসের লোয়ার পার্টটা দেখো জাস্ট চমৎকার, চওড়া প্রিন্ট বর্ডার করে দেওয়া আছে। ফ্রন্ট এইটা আপু ড্রেসের ব্যাক পার্ট, একটা ড্রেসও কিন্তু আপু ইনার টিনার কিচ্ছু পড়তে হবে না, টেনশন নাই। এটা আপু স্লিভস, ফুল স্লিভস হয়ে যাবে। এটা সিলভারের সাথে ব্লু কালারের একটা শেড করে দিয়েছে আপু। এই গেল ওড়নাটা, দেখো জামা তো ভালো লাগছেই কালারটার জন্য হলো, আর ওড়নাটা তো আরো বেশি তোমাদেরকে প্রেমে পড়ে, মানে প্রেমে ফেলায় দিবে। হ্যাঁ, ওনার চারিপাশে তোমার ব্লু কালারের এই যে আপু প্রিন্ট শেড করা, দেন জাম কালারের একটা প্রিন্ট শেড করা, আর অল ওভার ওড়না জুড়ে। উফ, এটা এত সুন্দর কিসের জন্য, আমার এটা আরো আগেই দেখানো উচিত ছিল। পুরো ওড়নাটা এরকম আপু দেখো, একটু মানে সিলভার কালারের উপরে সুরমা গ্রে কালারের এরকম ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, অদ্ভুত সুন্দর লাগতেছে কিন্তু, মানে অনেক গর্জিয়াস লাগতেছে। এটা যারা নিবা না, মানে ওড়নাটা এভাবে করে পরবা, ঠিক আছে, বেশি সুন্দর লাগবে, কিউট লাগবে। ওকে, তো যে যার কাছে যেটা পছন্দ, যতক্ষণ থাকবে আমরা দিব আপু, শেষ হয়ে গেলে নাই বলে দিলে তোমরা অন্য কোনো কিছু সিলেক্ট করে নিবা। হ্যাঁ, এটা রিকোয়েস্ট থাকলো, তাড়াতাড়ি করে অর্ডার করে দাও কে কোনটা নিবা। প্রাইস পড়ছে 999 টাকা। এই লাইফ থেকে যাই অর্ডার করো 999 টাকা। এই যে দেখো কি পরিমাণ সুন্দর মাশাআল্লাহ, বলতেই হবে আজকের এই লাইভ নিয়ে কারোর কোনো অবজেকশন থাকবে না, কারণ প্রতিটা কালার প্রতিটা ডিজাইন আপু সিলেক্টেড। কিন্তু আমার পরা ড্রেস কে কে যেন দেখবা বলছিলা, আমার পরা এই ড্রেসটা দেখাই আমি উইনারটা নিয়ে নিব, ঠিক আছে? মোবাইল স্ক্রিনে সবার লাস্টে যে থাকবে উইনারটা সে। আচ্ছা, এইটা আপু আমার পরা যে এই ড্রেসটা খুব সুন্দর করে তোমার সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আমি কিন্তু আপু নেকের এই যে এই পোর্শনটা উপরের এতটুকু পোর্শন ফেলে দিয়েছি আপু কেটে, আর এই যে এইখানে তোমার দেখবা যে এরকম রাউন্ড শেপ করে আপু এই যে এই ডিজাইনটা আপনি এভাবে করে কাটওয়ার্ক করে নিয়েছি। আর যেহেতু আপু উপরের এই পোর্শনটা আমি ফেলে দিয়েছি, এখান থেকে হচ্ছে এইভাবে করে আর এখান থেকে হচ্ছে এইভাবে করে নেকটা জাস্ট আমার করা সিম্পল, এখানেই আছে এই নেকটা। নেকে কোনো ডিজাইন টিজাইন করি নাই, জাস্ট হাতায় করেছি, সালোয়ারের কাপড় দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। ব্যাক পার্টটা আপু দেখো গর্জিয়াস প্রিন্ট, এটা আপু স্লিভস এর পার্টটা। আমি জানি না কতক্ষণ থাকবে আপু, একটা না পেলে আরেকটা নিয়ে নাও, কারণ প্রতিটা ডিজাইনই কালারই অনেক সুন্দর। সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আপু আমি দেখো ফ্রন্টের এই দুই সাইডের ফাড়া লোয়ারে, আবার ব্যাক পার্টও দুই সাইডের ফাড়া লোয়ারে কিন্তু আপু এভাবে করে সুন্দর কট পাইপিং করে দিয়েছি। তোমরা চাইলে এভাবে করে মেক করে নিতে পারো, আবার হচ্ছে গিয়ে ইচ্ছা বা স্কিপও করতে পারো, মানে এক কথা তোমার যেভাবে ভালো লাগবে ভাই ওভাবেই বানায়, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা একবারে তোমার স্কাই ব্লু টাইপের কালারের সাথে তোমার হচ্ছে গিয়ে একটা পার্পল, একটা জাম পার্পল শেডের একটা কম্বিনেশন করে দিয়েছে। আমার কাছে এটার জামাটাও ভালো লেগেছে, ওড়নাটাও ভালো লেগেছে। দেখবা আপু আজকের আমি যে কটা ড্রেস দেখিয়েছি, আমার পিকচার এখনো তোলা হয় নাই, পিকচার তোলা আমি পোস্ট করে দিচ্ছি, তোমরা মানে পিকচার মানে পোস্ট করার পরে আরো এটার সৌন্দর্যটা ভালো করে বুঝতে পারবা। ভয়াবহ সুন্দর আপু, যেমন জামা তেমনি ওড়না, মানে প্রত্যেকটা একটাও তুমি ফেলতে পারবা না আপু, সব কটা সিলেক্টেড ডিজাইন সিলেক্টেড ড্রেস মাত্র 999 টাকা করে পেয়ে যাচ্ছ, যেটাই অর্ডার করো না কেন। এবার চলো আমরা হচ্ছে গিয়ে উইনারটা নিয়ে নেই। রেডি 1 2 3, সবার লাস্টে যাকে পাবো উইনার সে 200 টাকা গিফট ভাউচার নিলাম, নিলাম 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাবে। আর গতকালকে সন্ধ্যার রিয়েক্ট থেকে একজনকে উইনার নিব। ওয়াও সুন্দর থেকে নাকি, ওয়াও আর সুন্দর থেকে কে আছে? এক মিনিট। সানজিদা আক্তার পিয়া আপু কংগ্রাচুলেশন, উনি হচ্ছে টপ ফ্যান আপু, মানে ইয়ার টপ ফ্যান ব্যাচও আছে। এই যে সানজিদা আক্তার পিয়া আপু সুন্দর কমেন্ট করেছে আপু, 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে আপু। এই লাইফ থেকে দুটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ তো ফ্রিও পাচ্ছ, তার মধ্যে আবার 200 টাকা গিফট ভাউচারও পাচ্ছ। তোমার তো জাস্ট হচ্ছে গিয়ে ঈদ আপু, হ্যাঁ কোনটা নিবা কোন কোন ড্রেস একটু প্লিজ এখনই অর্ডারটা কনফার্ম করে দিও, নাহলে কিন্তু উইনার হয়েও লাভ হবে না, প্রোডাক্ট থাকবে না। হ্যাঁ আমি একটু রিয়েক্ট থেকে উইনার নিব, যারা যে যখন দেখবেন এই লাইভটা প্লিজ রিয়েক্টটা আর শেয়ারটা করে দিয়েন, নাহলে কি আস্তে আস্তে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে না, আর সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে আর জয়েনও হতে পারবেন না। দেখেন কতক্ষণ ধরে লাইভ করতেছি, বাট মাত্র 287টা রিয়েক্ট, বেশি রিয়েক্ট কিন্তু হয় না, একটু কষ্ট করে রিয়েক্টটা বাড়াই দিয়েন আপুরা। হ্যাঁ যখন যেটা পোস্ট করি একটু রিয়েক্ট দিয়ে দিয়েন, ওকে।
আচ্ছা মাশাআল্লাহ, আমি যে কালকে সন্ধ্যায় এই লাইভটা করেছি, এই যে 600 প্লাস রিয়েক্ট হয়েছে। আমি এখান থেকে একটা উইনার নেব, যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার, 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাবে। বিসমিল্লাহ, নিছি। মার্জিয়া জামান, হ্যাঁ মার্জিয়া জামান, কংগ্রাচুলেশন। এই যে মার্জিয়া জামান আইডি থেকে কংগ্রাচুলেশন, লাইক দিয়েছে, 200 টাকা গিফট ভাউচার পেয়ে গেল। মার্জিয়া জামান 200 টাকা গিফট ভাউচার পেয়ে গেল মার্জিয়া জামান। গতকালকে সন্ধ্যার লাইভের আমি কিন্তু রিয়েক্টের উইনার নিয়ে নিয়েছি, আর এই লাইভের রিয়েক্টের উইনার আমি সন্ধ্যা 7:30টার দিকে লাইভে আসবো, তখন নিব। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি পিকচার আপলোড করে দিচ্ছি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।